হরি হরি বল। আমরা এখন মেধস মুনির পাহাড়ে আছি। নিচেই মহর্ষি মেধস মুনির আশ্রম রয়েছে। সেই আশ্রমে প্রথম আমরা সকলেই জানি দুর্গাপূজা, যেটা বসন্তকালে হয়, সেই সময় সেই পূজাটা যিনি শুরু করেছিলেন মহারাজ সুরথ, সেই সুরথ মহারাজ এখানে এসে এই মেধস মুনির কাছেই নিজের সমস্যা থেকে সমস্ত সমস্যার সমাধান পেয়েছিলেন, সমস্যা থেকে মুক্তি পেয়েছিলেন এবং পরবর্তীতে মায়ের পূজা করে উনি হারানো রাজ্য ফিরে পেয়েছিলেন। আর আরেকজন ছিলেন ওনার সাথে সমাধি বৈশ্য। সমাধি বৈশ্য ওনার সমস্ত সমস্যার সমাধান করেছিলেন। এই সেই স্থান, এই জায়গাতে মেধস মুনির মাধ্যমে মহারাজ সুরথ মা দুর্গার পূজা করেছিলেন, যেটা বসন্তকালে। শরৎকালে ভগবান রামচন্দ্র করেছিলেন যে দুর্গা পূজা, যেটা আমরা জানি আমাদের প্রচলিত, সেটা অকাল বোধন। কিন্তু মূলত পূজা হচ্ছে, মূল পূজা যে মায়ের পূজা, সেটা বসন্তকালে। সেই বসন্তকালের পূজাটা এখানেই প্রথম হয়েছিল। তা আপনারা আশেপাশে চতুর্দিকটা একটু দর্শন করুন। আর এটাও আমরা শুনতে পাই, আশেপাশে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, এই পাহাড়ের গুহার মধ্যে কিংবা বিশেষ কোনো নির্জন স্থানে অনেক মুনি ঋষিগণ তপস্যা করে থাকেন। তো আমাদের এই ভারত ভূমি হচ্ছে অত্যন্ত একটি বিচিত্র ভূমি, যেখানে সবচেয়ে সম্মান করা হয় তাদের যারা সর্বত্যাগী, ভোগীদের কোনো সম্মান করা হয় না। আর ত্যাগী মহাত্মাগণ যারা সর্বোচ্চ ত্যাগের উচ্চ শিখরে যারা রয়েছেন, ওনারা এই পাহাড়ে জঙ্গলে তপস্যা করেন। এখানে আমরা একদিনের জন্য, একটু সময়ের জন্য এসেই যা অনুভব করতে পারছি, এখানে থাকাটা অত্যন্ত দুষ্কর, খুবই কঠিন পরিস্থিতি। কিন্তু এখানে এই পরিস্থিতিকে মানিয়ে নিয়ে সাধু মহাত্মাগণ এই জঙ্গলের মধ্যে, এই পাহাড়ের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে, এই উচ্চ শিখরে বসে বসে তপস্যা করেন। যদিও তাদের দেখা যায় না, ভাগ্য ভালো থাকলে মাঝে মধ্যে দেখা যায়। ওনারা একদম নিরিবিলি সময় এদিকে আসেন, এই মন্দিরগুলোতে পূজা করেন। আপনারা মন্দিরও দেখতে পারেন, সামনে তারা মায়ের মন্দির রয়েছে, তারপর নিচে মা কালীর মন্দির রয়েছে, অনেকগুলি মন্দির। আমরা সবার উপরে আছি। আমরা সকলের এই পাহাড়ের সবচেয়ে উঁচু শিখরের মধ্যে বর্তমানে অবস্থান করছি।
চতুর্দিকটা আপনারা দেখুন, অনেক অপ্রাকৃত একটা জায়গা। যদি কারো ভজন সাধন করার ইচ্ছে থাকে, এখানে আসতে পারে। আর এই গরমের মধ্যে প্রচুর আরাম এখানে। কেন? কারণ এখানে সুন্দর বাতাস বইছে। তো আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আর কখনো যদি ইচ্ছে হয়, ইচ্ছে হয় না, এখানে আসা উচিত। আমরা জল নিয়ে আসিনি, কিন্তু জল নিয়ে আসা উচিত ছিল, কেন উপরে উঠলে গলা শুকিয়ে যায়। হ্যাঁ, তো জল নিয়ে আসা হয়নি ভুলক্রমে। আপনারা জল নিয়ে আসবেন, তবে সাথে বড় কোনো ব্যাগ নিয়ে আসবেন না, এবং একা দুই একজন আসবেন না, মিনিমাম পাঁচ সাতজন হলে ভালো। কেন এখানে অনেক সময় নিরিবিলি জায়গা, তো কত কিছুর ভয় থাকতে পারে। হ্যাঁ, আশেপাশে ডাকাতও কিছু রয়েছে, এরকম আমরা শুনতে পেয়েছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।